বন্ধুগণ, আজ আমি আপনার জন্য একটা দারুণ ফোনের সেটিংস নিয়ে এসেছি। আপনারা হয়তো অনেক সময় দূরে থাকেন বা ফোনটা হয়তো আপনার কাছ থেকে অনেক দূরে থাকে এবং তখন যদি সেখানে কেউ কল করে আপনি বুঝতে পারেন না যে কে ফোন করছে। কিন্তু আজকে যে আমি সেটিংসটা নিয়ে এসেছি, এরপর আপনাকে এই সমস্যাটা আর ফেস করতে হবে না। আপনার ফোন যত দূরে থাক, আপনাকে আর দেখতে যাওয়ার প্রয়োজন নেই আপনাকে কে ফোন করেছে। এই সেটিংসটা অন করার পর এবার থেকে আপনার ফোনে যখনই কল আসবে, আপনার ফোন তার নামটা অ্যানাউন্স করবে। আপনার ফোনে যেই ফোন করুক, আপনার মা বাবা, আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, যাই ফোন করুক, তার নামটা ফোনটা অ্যানাউন্স করবে। সো বন্ধুগণ, যদি এই সেটিংসটা আমরা ফোনে অন করি তাহলে আমাদের লাইফস্টাইল আরও অনেক স্মুথ হয়ে যাবে। আমাদেরকে সবসময় ফোনে দেখতে হবে না যে আমাদেরকে কে ফোন করছে। যদি দেখা যায় এমন একজন ফোন করছে যার ফোনটি ধরার আমার কোনো প্রয়োজন নেই, তখন আমরা সেখানে না গেলেই পারবো, ফোনটা না গেলেই হবে। সো ফ্রেন্ডস, আমি রাহুল মণ্ডল আর আপনারা দেখছেন Rahul Mondal Tech. ভিডিওটা ইনফরমেটিভ লাগলে একটা লাইক করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ফোনের স্ক্রিনে যাই। সবার প্রথমে আপনাদেরকে কল অপশানে যেতে হবে। কল অপশানে যাওয়ার পর আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটা সেটিংস বলে অপশান পাবেন। এই সেটিংস বলে অপশানটাতে এখানে ট্যাপ করতে হবে। এই সেটিংস বলে অপশানে ট্যাপ করার পর আপনি যদি এটা স্ক্রল করে করে যান তাহলে একদম নিচে একটা caller id announcement বলে একটা অপশান দেখতে পাবেন। এই যে দেখছেন caller id announcement, এই অপশানটা আপনি দেখতে পাবেন। এই অপশানে আপনি চলে যাবেন। এই অপশানে যাওয়ার পর অ্যানাউন্সমেন্ট caller id এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখানে আমার নেভার করা রয়েছে, এই অ্যানাউন্সমেন্ট caller id নেভার, এটা আপনাকে অলওয়েজ করে নিতে হবে। এটা যদি আপনি অলওয়েজ করে নিন এখানে, তাহলে এই সেটিংসটা সম্পূর্ণ হয়ে গেল। দেখুন আমার কাছে দুটো ফোন রয়েছে। এবারে এই দুটো ফোনে আমি এই ফোনটা থেকে এ ফোনে কল করব আর আপনি শুনতে পাবেন যেটা আমি করলাম। দেখুন আমি এই ফোন থেকে এ ফোনে কল,
Incoming voice call from bottom on SIM SIM 1.
দেখুন আমি এই ফোন থেকে এ ফোনে কল করেছি, এখানে ফোনটার নাম নিয়ে ডাকছে।
Incoming voice call from bottom on SIM.
তো বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব থেকে এই ভিডিওটা শেয়ারও করে দেবেন, যাতে তারাও এই ফিচার্সটার লাভ উঠাতে পারে। সো বন্ধুগণ, আজকের মতো গুড বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।